বালুরঘাট কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র অভিযোগ করেছেন, তার নামে ছবি সহ leaflet বিলি করে কুৎসা রটাচ্ছে বিজেপি।
জাম হচ্ছে কিভাবে বা বাধাটা কোথায় পাচ্ছেন? সুকান্তবাবু এসে কোথায় বাধাটা পেলেন? এই যে একটা leaflet যেমন ওনারা জালিয়াতি করে একটা leaflet দিয়ে আমার নাম করে যেমন ভাবে আমার নামে বিবৃতি দিয়ে ওনাদের ভোট দেওয়া হোক বলিয়ে দিলেন, এইরকমভাবে জালিয়াতি করে করে কতদিন চলবে? এবার চলতে পারে না। আর ওনারা বলছেন জিতবো জিতবো, আসলে ফ্রাস্ট্রেশন দিকে তো আসে। আমাকে তো বলতে হচ্ছে না, এটা অন্যের নামে leaflet দিয়ে আমাকে তো বলতে হচ্ছে না। তা আমার নাম করে আবার আমি একটা প্রার্থী তো, তারপরে আমি তো এখনও আপনার হচ্ছে পদত্যাগ করিনি আমার পোস্ট থেকে, আমি তো মন্ত্রীও আছি। তো আমার নাম দিয়ে ছবি দিয়ে এরকম ছাপিয়ে দেওয়া যায় নাকি? কত বড় জালিয়াতি! কিন্তু ওদের পার্টির দলের থেকেই তো অ্যাকশন নেওয়া উচিত যারা এটা করছে।